Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার একশো ছেচল্লিশ পাতা। তো ছাত্রছাত্রীরা তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো ছেচল্লিশ পাতা খুলে নেবে আর দেখবে এটা একটা ইংরেজির পাতা রয়েছে। তো এটা আমরা আস্তে আস্তে সমাধান করব, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। প্রথমে কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে see, read and count. See মানে দেখো, রিড মানে পড়ো, অ্যান্ড কাউন্ট এবং গোনো, দেখো পড়ো এবং গোনো। তো দেখো প্রথমেই কি রয়েছে দেখবে একটা পেনের ছবি দেওয়া রয়েছে। আর কি বলা হচ্ছে দেখো, this is a pen. This is a pen মানে এই হয় একটি কলম। দিস মানে এই, ইস মানে হয়, এ মানে একটি, পেন মানে কলম। তাহলে this is a pen মানে এই হয় একটি কলম। একটি কলম রয়েছে বলে পেন রয়েছে, শেষে আর এস হয়নি। তারপরটা দেখবে একটা সিংহের ছবি দেওয়া রয়েছে, কি বলা হচ্ছে দেখো, this is a lion. This is a lion মানে এই হয় একটি সিংহ। দিস মানে এই, ইস মানে হয়, এ মানে একটি, লায়ন মানে সিংহ, এই হয় একটি সিংহ। আর দেখো খুব কাছাকাছি রয়েছে সিংহটা, সেজন্য দিস ব্যবহার হচ্ছে। কাছে থাকলে দিস ব্যবহার হয়, আর দূরে থাকলে দ্যাট ব্যবহার হয়। আর কাছে থেকে যদি একটা থাকে তাহলে দিস ব্যবহার হয়, আর অনেকগুলি থাকলে এই যে এই দিসটা ব্যবহার হয়, T H E S E this. তাহলে এগুলো আমরা পড়ি, তারপরে ওদিকে যাব। তারপর দেখবে একটা চাবির ছবি দেওয়া রয়েছে, কি বলা হচ্ছে this is a key. This is a key মানে এই হয় একটি চাবি। দিস মানে হচ্ছে এই, ইস মানে হয়, এ মানে একটি, কি মানে চাবি। তোমরা প্রত্যেকে প্রত্যেকটা ওয়ার্ডের মানেগুলো জেনে নেবে, এগুলো তোমাদের খুব কাজে আসবে ভবিষ্যতের জন্য। তারপরে দেখবে একটা বিড়ালের ছবি দেওয়া রয়েছে, কি বলা হচ্ছে দেখো, this is a cat. This is a cat মানে এই হয় একটি বিড়াল বা বেড়াল। দিস মানে এই, ইস মানে হয়, এ মানে একটি, ক্যাট মানে বিড়ালও বলতে পারি বেড়ালও বলতে পারি। বাস তাহলে এগুলো হলো। তারপরে এদিকেই দেখবে এখানে একটা পেন ছিল, এখানে দুটো পেন রয়েছে, একের বেশি রয়েছে। একটা থাকলে দিস ব্যবহার হয়েছে, আর একের বেশি রয়েছে সেজন্য দিস ব্যবহার হবে। তাহলে দেখো কি বলা হচ্ছে, these are two pens. These are two pens, এই হয় দুটি কলম। দিস মানে এইগুলিও হয় আবার এইও হয়, দুটোই হবে। তো এখানে এইগুলি হয় দুটো কলম, এটা দিলে কেমন একটা লাগছিল সেজন্য এটা দেওয়া হয়েছে, আমরা এটা দিয়েছি, এইগুলিও দেওয়া যেতে পারে। তাহলে these are two pens, these মানে এই, আর মানে হয়, টু মানে দুটি, পেন্স মানে কলম। তো একের বেশি রয়েছে সেজন্য আর ইজ কিন্তু ব্যবহার হবে না, এখানে আর ব্যবহার হবে। একটা জিনিসের বেশি থাকলে আর ব্যবহার হবে, আর টু পেন্স শেষে এস ব্যবহার হবে একের বেশি সেজন্য। তাহলে আরেকবার বলি আমরা, these are two pens, এই হয় দুটি কলম। দিজ মানে এইগুলিও আবার হয়। এরপরে দেখবে এখানে তিনটে সিংহের ছবি দেওয়া রয়েছে, তাহলে কি বলা হবে দেখো, These are three lions, these are three lions, এই হয় তিনটি সিংহ। দিজ মানে হচ্ছে এই, আর মানে হয়, থ্রি মানে তিনটে, লায়ন্স মানে সিংহ। দিজ মানে এই, আর মানে হয়, একের বেশি রয়েছে সেজন্য ইজ কিন্তু আর ব্যবহার হবে না, আর ব্যবহার করা হবে। ইজ মানেও হয়, আর মানেও কিন্তু হয়, একের বেশি থাকলে আর ব্যবহার করা হয়। থ্রি লায়ন্স তিনটি সিংহ, লায়ন্স মানে সিংহ, একের বেশি রয়েছে। তারপরে দেখবে এখানে একটা চাবির ছবি দেওয়া রয়েছিল, এখানে চারটে চাবির ছবি রয়েছে। তাহলে কি বলা হবে দেখো, these are four keys, these are four keys, এই হয় চারটি চাবি। দিজ মানে হচ্ছে এই, আর মানে হয়, ফোর মানে চারটি, কিজ মানে চাবি। এখানে আর কিন্তু কি হলো না, কিজ হয়ে গেল, কারণ চাবি একের বেশি, শেষে এস যোগ হবে। আগের ভিডিওতে আমরা ওয়ান ম্যানি পড়েছিলাম, ওখানে আমরা কিন্তু বুঝতে পেরেছিলাম একের বেশি হলে শেষে কিন্তু এস হবে। তাহলে এটা আরেকবার আমরা বলি, these are four keys, এই হয় চারটি চাবি। এরপরে দেখবে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা বেড়ালের ছবি দেওয়া রয়েছে। এটাকে কি বলা হবে? These are five cats, these are five cats, এই হয় পাঁচটি বেড়াল। দিজ মানে এই, আর মানে হয়, ফাইভ মানে পাঁচটি, ক্যাটস মানে বেড়াল, একের বেশি রয়েছে সেজন্য সি এ টি এস, এসটা শেষের ইউজ হলো। তাহলে এগুলো তোমরা মানে সহ পড়ে নেবে, মানেগুলো তোমরা লিখে নিতে পারো। এরপর নিচে কি রয়েছে সেটা আমরা দেখব। বলা হচ্ছে রিড এগেন, রিড এগেন অর্থাৎ আবার পড়ো। তো আবার এগুলো আমাদের পড়তে হবে। প্রথমে দেখবে দুটো ব্যাটের ছবি দেওয়া রয়েছে, দুটো ব্যাটের, দুটো কিন্তু একের বেশি, তাই এখানে দিজ ব্যবহার হবে। কি বলা হচ্ছে দেখো, these are two bats, এই হয় দুটি ব্যাট। These মানে এই, আর মানে হয়, টু মানে দুটি, ব্যাটস মানে bat, these are two bats, এই হয় দুটি ব্যাট। তারপরে দেখবে তিনটে আপেলের ছবি দেওয়া রয়েছে, তিনটে কিন্তু একের বেশি, সেজন্য অ্যাপেলের শেষে এস যোগ হবে। তাহলে এটা কি হবে? These are three apples, these are three apples. These মানে হচ্ছে এই, আর মানে হয়, থ্রি মানে তিনটে, অ্যাপেলস মানে apple, A P P L E S, apples মানে apple, these are three apples, এই হয় তিনটে আপেল। মানেগুলো তোমরা লিখে নেবে। তারপরে দেখবে চারটে পুতুলের ছবি দেওয়া রয়েছে, তাহলে এটা কি হবে? These are four dolls, these are four dolls. These মানে এই, আর মানে হয়, ফোর মানে চারটি, ডলস মানে পুতুল বা পুতুলগুলি, যেহেতু আমরা চারটে দিয়েছি পুতুল দিলেই হবে। These are four dolls, এই হয় চারটি পুতুল। তাহলে দিজ মানে এইও হবে, আবার এইগুলিও কিন্তু হবে, দিজ মানে দুটোই হবে।
শেষেরটা দেখবে কি রয়েছে, পাঁচটা মুরগির ছবি দেওয়া রয়েছে। এই যে পাঁচটা মুরগির ছবি দেওয়া রয়েছে, তাহলে এটা কি হবে? These are five hens. These মানে এই, আর মানে হয়, ফাইভ মানে পাঁচটি, হেন্স মানে মুরগি। These are five hens, এই হয় পাঁচটা মুরগি। তাহলে এগুলো তোমরা পড়ে নেবে আর মানেগুলো লিখে নেবে। আশা করি প্রত্যেকেরই অনেক উপকার হবে। আর আজকের ভিডিওটা আমাদের একশো ছেচল্লিশ পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।